আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের খুরমা রেসিপি। কিভাবে আপনারা খুব সহজেই ডিমের খুরমা বানিয়ে ফেলতে পারবেন সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি 5টি সিদ্ধ ডিম। ডিমগুলোকে আমি একটি ছুরির সাহায্যে দুই সাইড দিয়ে এভাবে দাগ কেটে নিয়েছি এবং ডিমের উপর আমি হালকা লবণ ছিটা দিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলে আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে উঠিয়ে নেব এবং প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব এলাচি, দারচিনি আর তেজপাতা। এই সবগুলো জিনিসকে আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি সেখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়ে দিব লবণ। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে পানি অ্যাড করে দিব। এখন আমি এখানে জিরা পেস্ট, আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে তেল তেল উঠিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি টক দই অ্যাড করে দিব। টক দইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে আমি সেখানে পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে আমি প্রায় 5 মিনিটের জন্য লো ফ্লেমে রান্নাতে বসিয়ে দিব। আর আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছি, কাঁচামরিচগুলোকে এখন আমি দিয়ে দিব এখানে। আর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, যেটা আমি পরে ডিমের উপরে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দিলে ডিমের তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক করবেন। খুব সহজ এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।